প্রিয় বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলার জন্য একটু টাইমলি ভিডিও করতেছি। বিশেষ করে আমার এই ভিডিওটা আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। বিষয়টা হচ্ছে কি, যে 2 নং বড়াইগ্রাম ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের চণ্ডীপুর মৎস্যজীবী পাড়া, যে পাড়াতে 99% আপনার অশিক্ষিত ধরা চলে, সেখান থেকে আমরা চিকিৎসা খাতে অনেকটাই এগিয়ে গেছি। তার বাস্তব প্রমাণ এটা করিয়ে দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করা। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি একটা ডাক্তারের দোকানের মধ্যে বসে আছি। তিনি হচ্ছে আমাদের মৎস্যজীবী পাড়ারই কৃতি সন্তান। তার নাম হচ্ছে মোহাম্মদ ডাক্তার আনিসুর রহমান। তিনি তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সাধারণ জনসাধারণের মধ্যে যে পরিমাণ চিকিৎসা খাত বিছিয়ে দিচ্ছে, এটা একটা বড় ডাক্তারের পক্ষেও সম্ভব না। কারণ হচ্ছে যে রাত 2টা নাই 3টা নাই, যখন যে ডাকে তার পিছনে রুগী নিয়ে ছোটাছুটি করে বিভিন্ন মেডিকেলে, বিভিন্ন হাসপাতালে। তার হচ্ছে যে অক্লান্ত পরিশ্রম, তাকে আমরা এই ধন্যবাদটা দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিও। যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন প্রায় প্রত্যেকটা গ্রামে জ্বরের সংখ্যাটা অনেক বেশি। যে প্রত্যেকটা গ্রামেই আপনার হচ্ছে প্রায় ম্যাক্সিমাম মানুষের গায়ে জ্বর। অন্যান্য জায়গায় আমাদের প্রেশার মাপতে নেয় হচ্ছে 10 টাকা, 20 টাকা, ঢাকা শহরে অনেকটা বেশি। কিন্তু আমাদের এখানে আপনি যেই আসেন, তিনি হচ্ছে পুরাটাই হচ্ছে ফ্রি সার্ভিস প্রেশার মাপা, যার হচ্ছে কোনো টাকা লাগবে না কিংবা তার বিনিময়ে কিছু দিতে হবে না। এই যে তার বাস্তব প্রমাণ আপনারা পাবেন যদি তার কাছে আপনারা আসেন। তিনিও একটি হচ্ছে জায়গা থেকেই এই শিক্ষাটা নিয়েছেন, কারণ অনেক ডাক্তারের কাছে তিনি গিয়ে তিনি সঠিক সেবাটা পান নাই। তার যে উদ্যোগটা, যে তিনি হচ্ছে বিশেষ করে গ্রাম্য ডাক্তার হয়ে সাধারণ মানুষের সেবা দিবেন, তিনি সেটা বাস্তবায়ন করেছেন। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন তার ছোট্ট দোকান, তার জন্য দোয়া করবেন, সে যেন তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের সর্বজনসাধারণকে চিকিৎসা খাতে সেবা দিতে পারেন এবং আল্লাহ যেন তাকে দীর্ঘ আয়ু দান করেন। ধন্যবাদ।
ঠিক আছে, মালিক হয় 2 4 20 লাখ।